নরসিংদীর রায়পুরা উপজেলার পশ্চিমাঞ্চল এলাকা আমিরগঞ্জ রেল স্টেশনটি প্রায় 2 বছর ধরে অচল অবস্থায় পড়ে আছে। স্টেশন মাস্টারের কক্ষে তালা লাগিয়ে জানালায় একটি সাইনবোর্ড ঝোলানো হয়েছে, যেখানে লেখা রয়েছে, নোটিশ, আমিরগঞ্জ স্টেশন বন্ধ। স্টেশন মাস্টার না থাকায় ও লুপ লাইনের সিগন্যাল মোটর চুরি হওয়ায় 2 বছরেও সচল হয়নি আমিরগঞ্জ রেল স্টেশনটি। এ বিষয়ে নরসিংদী রেলওয়ে স্টেশনের কর্তব্যরত স্টেশন মাস্টার মোহাম্মদ মুসা বলেন, নরসিংদীর মধ্যে শুধু আমিরগঞ্জেই নয়, রেলের পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চলের প্রায় 40টি স্টেশন মাস্টারের অভাবে বন্ধ রয়েছে।
স্টেশন মাস্টার নিয়োগ দিলে স্টেশন মাস্টার যখন জয়েন করবে তখনই স্টেশনগুলি চালু হবে। আর যতদিন পর্যন্ত স্টেশন মাস্টার নিয়োগ না হবে ততদিন পর্যন্ত স্টেশনগুলো বন্ধ থাকবে।
শিগগির মাস্টার নিয়োগ এবং লোকবল সংকট দূর করে স্টেশনগুলো চালু করা অতি জরুরি হয়ে পড়েছে বলেও মন্তব্য করেন তিনি। সরেজমিনে দেখা যায়, স্টেশনের প্ল্যাটফর্মের দুই পাশের রেল লাইনের উপর স্তূপাকারে ময়লার বস্তা পড়ে রয়েছে। বন জঙ্গলে ঠেকে গেছে দুই পাশের রেল লাইন। এতে করে নষ্ট হচ্ছে রেল লাইনের লোহা। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, ঢাকা সিলেট ও ঢাকা চট্টগ্রাম রেল সড়ক পথ হিসেবে জনগুরুত্বপূর্ণ একটি রেল স্টেশন আমিরগঞ্জ। এছাড়া আমিরগঞ্জ শিল্পাঞ্চল ও বাণিজ্যিক এলাকা হিসেবেও বেশ পরিচিত। আমিরগঞ্জ থেকে প্রতিদিনই আমিরগঞ্জ সহ চর আড়ালিয়া, নীলক্ষা, মির্জানগর, আদিয়াবাদ, ডোকারচর, হাইরমারা এবং চরসুবুদ্ধি ইউনিয়ন সহ পশ্চিমাঞ্চলের 7টি ইউনিয়নের বহু মানুষ রেলপথে যাতায়াতের উপর নির্ভরশীল। কিন্তু স্টেশন মাস্টার না থাকায় এবং লুপ লাইনের সিগন্যাল মোটর চুরি হয়ে যাওয়ায় গত 2 বছর ধরে স্টেশনে থামছে না কোনো ট্রেন। ফলে এখানকার ব্যবসায়ীরা তাদের মালামাল আনা নেওয়ার ক্ষেত্রে ব্যাপক দুর্ভোগ পোহাচ্ছেন। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, স্টেশন মাস্টার না থাকার কারণে স্টেশনটি বন্ধ রয়েছে।
হাসনাবাদ রেলওয়ে স্টেশন গাড়ি যাত্রীরা মানুষ উঠতে পারে না, কষ্ট, খুব কষ্ট। বাচ্চা পোলাপান লয়ে উঠতে পারে না, সময়ে গাড়ি এক দুইজন সময় নিচে থাকে, গাড়ি চলে যায়। ড্রাইভার আয়া কিছু আয়া পুষালো দেয় না, সময় দুইটা গাড়ি চলে যায়, মানুষ যাইতে পারে না, পুরো অ্যারেঞ্জমেন্ট।
আমাদের এই স্টেশন থেকে দৈনিক হাজার হাজার যাত্রী ঢাকা যায়, চিটাগং যায়। তো আসলে আমাদের দাবি, আমাদের এলাকাবাসী সবার দাবি, অতি দ্রুত যেন কর্তৃপক্ষ এই বিষয়টি আমলে নিয়ে দ্রুত ব্যবস্থা নেয়, যেন আমাদের স্টেশনটি পুনরায় চালু করে। সে ব্যাপারে এলাকাবাসীর পক্ষ থেকে, সবার পক্ষ থেকে এবং আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে অনুরোধ করছি।
এখন পর্যন্ত দুর্ঘটনায় একাধিক মৃত্যুর ঘটনা ঘটেছে। স্টেশনে যাত্রা বিরতি দেওয়া ট্রেনগুলো প্ল্যাটফর্ম সংলগ্ন লাইনে না দাঁড়িয়ে মাঝখানের লাইনে যাত্রা বিরতি দেয়, তাও আবার মাত্র 1 মিনিটের জন্য। এত কম সময়ে যাত্রীদের ওঠানামা করা খুবই কষ্টকর হয়ে পড়েছে। বিশেষ করে অসুস্থ, বৃদ্ধ ও শিশুদের নিয়ে ভ্রমণ করা যাত্রীরা এই স্টেশন থেকে ট্রেনে উঠতে পারছেন না। এছাড়া স্টেশনে ট্রেন ঢোকার জন্য যে সিগন্যাল লাইট ব্যবহার করা হয় সেগুলোও জ্বলছে না।
যার ফলে অনেকেই রেললাইন পারাপারের সময় দুর্ঘটনার শিকার হয়ে প্রাণ হারিয়েছেন। এ ব্যাপারে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি কামনা করেন তিনি। আজহারুল ইসলাম জাহিদ, NARSINGDIR HALCHAL।